রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু শারাবিন আসকারা ফাহুয়া হারাম, প্রত্যেকটি নেশা জাতীয় দ্রব্য হলো হারাম, প্রত্যেকটি নেশা জাতীয় পানীয় সেটা হলো হারাম। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রিওয়ায়াত, এটা বুখারী মুসলিমের রিওয়ায়াত রয়েছে। কুল্লু শারাবিন আসকারা ফাহুয়া হারাম, প্রত্যেকটা নেশা জাতীয় জিনিস হচ্ছে হারাম। এই জন্য আমরা মনে করি যে শুধু মদ হারাম না, যত নেশা জাতীয় দ্রব্য আছে, আমরা যদি এক হাতে একটা সিরিয়াল করি, মানে গাঁজা, বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, গুল, খৈনি, এরকম যত রকম রয়েছে, গুটকা, সান্দি, তেলেঙ্গা, তারপর আপনার আর কি আছে এগুলো নাম, এই সমস্ত যত রকম আছে নেশা জাতীয় দ্রব্য, এই সমস্ত নেশা জাতীয় দ্রব্য হলো হারাম। কোরআন এবং সুন্নাহ যত ওলামায়ে কেরাম আছেন, সালাফি আলেম এবং যত আহলে হাদিস আলেম আছেন, সমস্ত আলেমদের ঐক্যমতে ফতোয়া হচ্ছে এই সমস্ত নেশা জাতীয় দ্রব্য হারাম, এবং প্রত্যেকটা ফতোয়া মওজুদ রয়েছে। তারপর আমরা কি করছি না, আর যে সমস্ত নেশা জাতীয় দ্রব্যে যার বেশি খেলে মানে নেশা হয় তার অল্প হারাম। যে সমস্ত নেশা জাতীয় দ্রব্যের যার বেশি মানে পান করলে ক্ষতি হয়, মাদকতা হয়, তার অল্প হারাম। এটা যত রকম নেশা জাতীয় দ্রব্য আছে সমস্ত রকম নেশা জাতীয় দ্রব্য। আর মানুষ এক শ্রেণীর মানুষ খাচ্ছে বিড়ি সিগারেটের মধ্যে তামাক খাচ্ছে, বিড়ি সিগারেটের মধ্যে তামাক দিয়ে তারা ধোঁয়া করে পান করছে, ধূমপান করছে। আর এক শ্রেণীর হুজুর, এক শ্রেণীর মানুষরা কি করছে, তারা ওই তামাক জাতীয় জিনিসকে, জর্দা জাতীয় জিনিসকে তারা কি করছে, পানের সাথে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এই জন্য এই সমস্ত হুজুররা, এই সমস্ত মুফতিরা এরা ফতোয়া দেয় যে বিড়ি, সিগারেট, তামাক এগুলো মাকরুহ, এগুলো হচ্ছে অপছন্দনীয় খাবার, খারাপ খাবার। অথচ খারাপ অপছন্দনীয় আল্লাহ তাআলার কাছে মাকরুহ শব্দের অর্থ, তারপরে সেটা খাচ্ছে। তো তাদের সুবিধার্থে ফতোয়া তারা পাল্টে দিয়েছে যেগুলো মাকরুহ। হুজুর মুফতি সাহেব নিজে কি করে জর্দা দিয়ে পান খায়, তো সে কিভাবে ফতোয়া দেবে যে বিড়ি, সিগারেট, তামাক এগুলো সব হারাম, কিভাবে ফতোয়া দেবে? এরকম বেশিরভাগ দেখা যায় যে মাদ্রাসার অনেক হুজুর, মসজিদের ইমাম সাহেব অনেক হুজুর, তারা কি করছে, জর্দা দিয়ে পান খাচ্ছে, অথচ এটা পরিষ্কারভাবে হারাম, এটা পরিষ্কারভাবে হারাম। আর হারাম যত রকম এরকম নেশা জাতীয় দ্রব্য আছে সমস্ত নেশা জাতীয় দ্রব্য হারাম।